আছো। আজকে তোমাদের একটা ইম্পর্টেন্ট বিষয়ের উপর আমি ক্লাসটা নিচ্ছি। ক্লাসটা হচ্ছে আপনারা জানেন যে আপনাদের সামনে অর্ধবার্ষিক পরীক্ষা ক্লাস 9 এবং 10-এর। তো সেই অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে আপনাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে চালান, debit voucher, credit voucher, credit note, debit note এবং ক্যাশ মেমো নিয়ে। এবং আপনি এটা কনফার্ম বা নিশ্চিত থাকতে পারবেন যে আগামী কয়েকটা পরীক্ষা আপনি ভবিষ্যতে যতগুলো পরীক্ষা দেবেন কমার্স থেকে, প্রত্যেকটা বছরে কিন্তু আপনার চালান, ক্যাশ মেমো এবং ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার থেকে একটা কোয়েশ্চেন পরীক্ষায় থাকবে। এবং আপনাদের 9-10-এর এবার অর্ধবার্ষিক পরীক্ষায় মিনিমাম 6 নম্বর আপনি এই টপিকটা থেকে পাবেন, ঠিক আছে? তো আসেন আমরা একটু আলোচনা করি। প্রথমে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে চালান। চালানের মধ্যে আমরা যেটা করব সেটা হচ্ছে চালান যে চ্যাপ্টারটা আমরা করব, চালান অধ্যায়টার মধ্যে সর্বপ্রথম হচ্ছে চালান। সাধারণত করা হয় ধারে ক্রয় বিক্রয় করার জন্য। মানে আমরা যখন কোনো পণ্য ধারে ক্রয় বিক্রয় করব, সেই ধারে ক্রয় বিক্রয় করার জন্য আমরা সাধারণত কি করব, ধারে পণ্য ক্রয় বিক্রয় করার জন্য আমরা এই লেনদেনটা মানে চালানটা তৈরি করে থাকবো, ঠিক আছে? তো চালান কিভাবে তৈরি করতে হয়, চালান তৈরির নমুনাটা আমরা একটু দেখবো আজকে। আসেন, প্রথমত একটু খেয়াল করেন, চালানের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চালান যখন আপনি করতে যাবেন তখন চালানের মধ্যে আপনার বিষয় থাকবে, যেমন দেখেন প্রথমে থাকবে আপনার চালান। চালানের মধ্যে আপনি যে কোম্পানির অঙ্ক করছেন, সাপোজ ধরেন আপনাকে অঙ্ক দিচ্ছে আসমা ট্রেডার্স কোম্পানির এবং সে পণ্য ক্রয় করেছে রহিম ট্রেডার্স থেকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি যখন কি করছেন, ধরেন আপনি আসমা ট্রেডার্স, তাহলে আপনার অঙ্কটা হচ্ছে আসমা ট্রেডার্সের, ঠিক আছে? তো আসমা ট্রেডার্স যেহেতু আপনি অঙ্ক করছেন, প্রথমে আপনাকে আসমা ট্রেডার্সের নামটা লিখতে হবে এবং ঠিকানা যদি থাকে লিখবেন, না থাকলে ঠিকানার জায়গাটা ঠিকানা দিয়ে জাস্ট একটা হাইফেন দিয়ে দেবেন বা একটা ডট খালি রাখবেন, ঠিক আছে? এবং চালান নাম্বার অঙ্কের মধ্যে লেখা থাকবে, অবশ্যই অঙ্কের মধ্যে চালান নাম্বার লেখা থাকবে, কারণ চালান নাম্বার না থাকলে তো আপনি চালান করতে পারবেন না। এবং আপনাকে অঙ্কের মধ্যে বলবে যে এত নং চালানটি অঙ্কন করে দেখাও, তখন সেক্ষেত্রে আপনাকে চালানটা অবশ্যই কি করতে হবে, অঙ্কন করতে হবে। এবং চালান অঙ্কন করার পর আপনাকে যেটা করতে হবে, এ পাশে তারিখটা দেবেন, মানে আপনি যে মাসের অঙ্ক করতেছেন, যে তারিখের চালানটা আপনি তৈরি করছেন সেই তারিখটা আপনি এখানে ইউজ করবেন। এবং এরপরে আপনি ক্রেতার নাম ইউজ করবেন, আপনি কার কাছ থেকে ক্রয় করছেন পণ্যটা। যদি ধরেন আপনি রহিম ট্রেডার্স থেকে পণ্যটা ক্রয় করছেন, আপনি করিম ট্রেডার্স থেকে পণ্যটা ক্রয় করছেন, আপনি XYZ company থেকে পণ্যটা ক্রয় করছেন, ওই ব্যক্তির নামটা আপনি এখানে লিখবেন। এক্ষেত্রেও ঠিকানা যদি আপনি থাকে লিখবেন, না থাকলে ঠিকানা লেখার দরকার নেই, ঠিকানা লিখে জাস্ট গ্যাপ রাখবেন। এবং এরপর একটা হেডিং দেবেন, চালান নিয়ে একটা হেডিং দেবেন, চালান। এরপর ক্রমিক নং আসবে, ক্রমিক নং এর পরে আসবে আপনার পণ্যের বিবরণ, দর, পরিমাণ, টাকার পরিমাণ। এখন এগুলো কেন লিখবেন, আপনার অঙ্কের মধ্যে ক্রমিক নং এর মধ্যে আপনি কি পণ্য কিনেছেন, ধরেন হতে পারে আপনি চাল কিনেছেন, হতে পারে আপনি শাড়ি কিনেছেন, হতে পারে আপনি প্যান্ট কিনেছেন, আপনি ধরেন কাপড় কিনেছেন, what ever you by, তুমি যেটাই ক্রয় করেছো সেটা কি করবেন, ফার্স্ট এটা লিখবেন আপনি। এবং সেক্ষেত্রে দর কথাটা বলা থাকবে। দর কথা যদি না থাকে, অঙ্কের মধ্যে লেখা থাকতে পারে এরকম যে রহিম ট্রেডার্স থেকে 11টি শাড়ি, শাড়ি ক্রয় করা হলো, 11টি শাড়ি ক্রয় করা হলো, প্রতিটি শাড়ির দাম 100 টাকা, তাহলে সেক্ষেত্রে দর হচ্ছে 100 টাকা। আবার অনেক অঙ্কে এমনও থাকতে পারে রহিম ট্রেডার্স থেকে 11টি শাড়ি ক্রয় করা হলো 1100 টাকা দিয়ে। তো যদি এরকম কোনো কথা থাকে তখন সেক্ষেত্রে 1100 টাকাটা আপনি লিখবেন, এখানে দরের জায়গাটা খালি রাখবেন, ঠিক আছে? পরিমাণের জায়গায় লিখবেন 10 কেজি বা 10টি শাড়ি বা 20টি শাড়ি বা ধরেন 10 কেজি ডাল, যেটা থাকে কেজি, শাড়ি, টি যাই থাকে তাই এখানে লিখবেন এবং টাকার পরিমাণটা লিখবেন। লেখার পর আপনাকে যেটা করতে হবে, কারবারি বাট্টা শব্দটা ইউজ করবেন আপনি। কারবারি বাট্টাটা মানে কি বোঝাচ্ছে? কারবারি বাট্টা বলতে বোঝাচ্ছে আপনি যে পণ্যটা ইউজ করছেন সেখানে কারবারি বাট্টাটা অবশ্যই আপনাকে দেখাতে হবে। কারবারি বাট্টা বিষয়টা অঙ্কের মধ্যে উল্লেখ থাকবে, আপনি সেই কারবারি বাট্টাটা লিখবেন। লেখার পর সেখান থেকে কারবারি বাট্টাটা বাদ দিবেন, টাকার থেকে উপর কারবারি বাট্টা করবেন। কারবারি বাট্টা করার পরে আপনার যে টাকাটা থাকবে সেটা আপনি বাদ দেবেন। বাদ দেওয়ার পরে আপনার যে অ্যামাউন্টটা আসবে সেটা আপনি কথায় লিখবেন। ধরেন এখানে অঙ্কটার মধ্যে আসছে 38,000 টাকা, তাহলে আপনি এখানে কথায় লিখবেন 38,000 টাকা মাত্র। তারপর ক্রয় শর্ত অথবা বিক্রয় শর্ত, যদি ক্রয় করেন তাহলে ক্রয় শর্ত হবে, বিক্রয় করলে বিক্রয় শর্ত হবে, ঠিক আছে? তো যদি বিক্রয় শর্ত থাকে অথবা বিক্রয় হয় তাহলে বিক্রয় শর্ত লিখবেন, ক্রয় শর্ত থাকলে ক্রয় শর্ত লিখবেন। এক্ষেত্রেও বলছে যদি শর্ত না থাকে তাহলে বিক্রয় শর্ত বা ক্রয় শর্ত লিখে কি করবেন, জায়গাটা খালি রাখবেন, ঠিক আছে? এরপর লিখবেন বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, ঠিক আছে? ভুল ত্রুটি সংশোধনযোগ্য, ঠিক আছে? এটা লেখার পর আপনার চালানটা শেষ হয়ে যাবে। তাহলে চালান করার সময় আমাদেরকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, যখন আপনি পণ্য ধারে ক্রয় বিক্রয় করার জন্য কোনো লেনদেন করবেন বা কোনো হিসাব বিবরণী, কোনো একটা মেমো তৈরি করবেন কিংবা কোনো একটা দলিলপত্র তৈরি করবেন, সেটাকে বলা হচ্ছে চালান, ঠিক আছে? তো চালানের মধ্যে এই বিষয়গুলো থাকবে, এগুলো একটু মাথায় রাখবেন। বাসায় যেটা করবেন, আপনারা একটা বা দুইটা চালান আপনাদের বইয়ে আছে অথবা আপনাদের কাছে আমি যে শিট দিয়েছি শিটের মধ্যেও দেওয়া আছে, আপনি সেখান থেকে এগুলো কি করবেন, অবশ্যই পড়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা যেটা করবো, চালানের পরে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে ক্যাশ মেমো। চালানের পরে ক্যাশ মেমো কাকে বলে? ক্যাশ মেমো হচ্ছে যখন আপনি কোনো প্রতিষ্ঠান থেকে নগদে পণ্য কিনছেন বা নগদে কারো কাছে পণ্য বিক্রি করছেন, তখন আপনি সেখানে একটা দলিল ইউজ করছেন, সে দলিলটাকে বলা হচ্ছে ক্যাশ মেমো। অর্থাৎ একজন ব্যক্তি যদি কোনো একটি কোম্পানির কাছ থেকে আমরা যখন নগদে কোনো পণ্য ক্রয় বিক্রয় করে থাকি, তখন সেই নগদে পণ্য ক্রয় বিক্রয়ের জন্য যে ক্যাশ মেমো বা যে আমরা মেমো ব্যবহার করি বা যে দলিল ব্যবহার করি তাকে বলা হচ্ছে ক্যাশ মেমো। তাহলে ক্যাশ মেমো কাকে বলে? সাধারণত কোনো একটি প্রতিষ্ঠান থেকে নগদে পণ্য ক্রয় বা বিক্রয় করার জন্য যে মেমো বা যে দলিল ব্যবহার করা হয় তাকে বলা হচ্ছে ক্যাশ মেমো। ক্যাশ মেমোতে সাধারণত একই রকম নিয়মে থাকবে, আপনি যে কোম্পানির অঙ্ক করছেন, মানে আপনাকে যদি অঙ্কটা দিয়ে থাকে ধরেন রহিম ট্রেডার্সের অঙ্ক, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনি উপরে নাম লিখবেন রহিম ট্রেডার্স। আপনি একটু খেয়াল করবেন, একটা সিম্পল ভাষা আপনাকে বলি, আপনি যদি ধরেন সাপোজ ধরেন আপনি একটা মাসুম ক্লথ স্টোর থেকে শাড়ি কিনছেন, ঠিক আছে? তো ক্যাশ মেমোর মধ্যে কি আপনার নাম থাকবে নাকি অবশ্যই মাসুম ক্লথ স্টোরস এর নাম থাকবে? অবভিয়াসলি উপরের মধ্যে মেমোটা কার হবে? মাসুম ক্লথ স্টোরস এর। তাহলে উপরে লেখা থাকবে মাসুম ক্লথ স্টোরস, মানে যার থেকে আপনি পণ্য কিনতেছেন বা কিনছেন তার নামটা আগে থাকবে, এবং আপনি যে কিনেছেন আপনার নামটা থাকবে ক্রেতার নামের জায়গায়। কথাটা আমি বুঝতে পেরেছি? অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে অঙ্ক করছেন সেই প্রতিষ্ঠানের নামটা থাকবে উপরে উপরে, এবং সেক্ষেত্রে ভাউচার নং থাকবে, তারিখ থাকবে, তারিখটা লিখবেন, লেখার পরে ক্যাশ মেমো শব্দটা লিখবেন, তারপর ক্রেতার নামের জায়গায় আপনি যে ব্যক্তির কাছে পণ্যটা ক্রয় করেছেন বা যে ব্যক্তির কাছ থেকে আপনি পণ্যটা কিনেছেন বা যে ব্যক্তির কাছে আপনি পণ্যটা বিক্রি করেছেন তার নামটা লিখবেন। ঠিকানা যদি থাকে লিখবেন, না লেখার দরকার নাই। তবে একই রকম ভাবে আপনি কি বিক্রি করেছেন সেটা লিখবেন। 5 টাকা করে 1000 পিস কলম কিনছেন 5000 টাকা, সেক্ষেত্রে কারবারি বাট্টা 5%, সেটা বাদ দিবেন। বাদ দেওয়ার পর আপনার যেটা থাকবে সেটা আপনি কথায় লিখবেন এবং ক্রেতার স্বাক্ষর লিখবেন। এখানে কোনো শর্ত থাকে না, কারণ আমরা জানি কোনো পণ্য ক্রয় বা বিক্রয় করার সময় যদি আমরা ধারে পণ্য ক্রয় বিক্রয় করি তখনই সাধারণত কি হয়, ধারে পণ্য ক্রয় বা বিক্রয় করি তখনই সাধারণত আমাদের অঙ্কের মধ্যে কি আসবে, ধারে পণ্য ক্রয় বা বিক্রয় করলে তখনই অঙ্কের মধ্যে আমাদের কি আসবে, শর্তটা আসবে। যখন আপনি নগদে কোনো পণ্য ক্রয় বিক্রয় করবেন তখন কিন্তু অঙ্কের মধ্যে কোনো শর্ত আসবে না, ঠিক আছে? Sorry for the interruption. এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের অঙ্কের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ডেবিট নোট নামে একটা বিষয় আছে। ডেবিট নোট আপনি কখন করবেন? সাধারণত ক্রয়কৃত পণ্য ফরমাইশ অনুযায়ী না হলে অথবা নিম্নমানের হলে ক্রেতা বিক্রেতাকে বর্ধিত পণ্য ফেরত পাঠায়, বর্ণিত পণ্য ফেরত পাঠায়। মানে ধরেন আপনি কারো কাছ থেকে পণ্য কিনেছেন, সেই পণ্যটা আপনি যেরকম অর্ডার করেছেন সে অনুযায়ী হয়নি, কিংবা আপনার পছন্দ মতো পণ্যটা হয়নি বা পণ্যটা নষ্ট পড়েছে বা নিম্নমানের হয়েছে, তখন আপনি পণ্যটা আপনার বিক্রেতার কাছে ফেরত পাঠাবেন। আপনি যার কাছ থেকে কিনেছেন ওর কাছে ফেরত পাঠাবেন। তো আপনি যখন ওর কাছে পণ্যটা ফেরত পাঠাবেন তখন সেখানে অবশ্যই একটা কি আসবে, একটা আপনাকে প্রমাণ দলিল দিতে হবে। যেমন আমরা যখন আমাদের এলাকার কোনো দোকান থেকে কোনো পণ্য কিনি তখন কিন্তু আমরা সেখানে তেমন একটা বিষয় ডিটেলস আমাদেরকে লিখতে হয় না। তখন আমরা কি করি, আমরা নর্মালি ডেবিট নোটটা ইউজ করে থাকি বা নর্মালি কোনো কিছু করতে হয় না। ধরেন আমি আমার এলাকার দোকান থেকে একটা কলম কিনলাম, কলমটা খারাপ করলাম, আমরা জাস্ট কলমটা নিয়ে ফেরত দিচ্ছি, ও আমাকে হয়তো কলমটা রিপ্লেস করে দিচ্ছে না তো টাকাটা ফেরত দিচ্ছে। কিন্তু যখন আপনি কোনো একটা প্রাতিষ্ঠানিকভাবে কোনো একটা পণ্য প্রতিষ্ঠান থেকে পণ্য কিনবেন বা কোনো একটা প্রতিষ্ঠান থেকে পণ্যটা ক্রয় করার পর দেখছেন আপনার পছন্দ মতো পণ্যটা হয়নি, আপনি যেরকম অর্ডার দিয়েছিলেন সেরকম পণ্যটা হয়নি কিংবা পণ্যটা নষ্ট পড়েছে, তখন সেটা অবশ্যই আপনাকে চিঠির মাধ্যমে পণ্যটা ফেরত পাঠাতে হবে। আপনি চাইলেও এমনি এমনি পণ্যটা ফেরত পাঠাতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডেবিট নোট প্রস্তুত করতে হবে। ডেবিট নোট প্রস্তুত করার সময় এখানেও একই, আপনার প্রতিষ্ঠানের নামটা আপনি আগে লিখবেন, ঠিক আছে? আপনি যার কাছে পণ্যটা ফেরত পাঠাচ্ছেন আর আপনি যে পণ্যটা দিচ্ছেন, আপনি যে পণ্যটা পাঠাচ্ছেন আপনার নামটা আগে লিখবেন এখানে, ঠিক আছে? তারপর এখানে ডেবিট নোট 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 নং লিখবেন এবং এখানে তারিখটা লিখবেন একই রকম ভাবে। প্রাপকের নাম, আপনি তার নামটা লিখবেন, ঠিকানা যদি থাকে লিখবেন, না থাকে লেখার দরকার নাই। আর সূত্র, ক্রয় বা চালান নং, এটা যদি অঙ্কে থাকে লিখবেন, এটা প্রায় সময় অঙ্কের মধ্যে থাকে না, ওটা লেখার দরকার নেই। শুধু সূত্র দিয়ে চালান নাম্বারটা থাকতে পারে, আপনি চালান নাম্বারটা লিখে দিলে অঙ্ক, ঠিক আছে? এটা করার পরে আপনি এখানে ডেবিট নোটের মধ্যে কি লিখবেন, প্রতি পিস, যেমন এখানে কি লিখছে, ধরুন আপনাকে বলা হলো আপনি 10 কেজি ডাল কিনেছেন, 10 কেজি ডাল 2 কেজি ডাল নষ্ট পড়েছে বা মানসম্মত হয়নি, তখন আপনি লিখবেন প্রতি কেজি ডাল এত টাকা ধরে এত 2 কেজি ডাল নষ্ট হয়েছে এবং সেজন্য এই পণ্যটা কি করা হলো, ফেরত পাঠানো হলো এবং ফেরত পণ্যের মূল্য দ্বারা আপনাদের হিসাবকে ডেবিট করা হলো। এই কথাটা লিখে কারবারি বাট্টা যদি থাকে তাহলে বাদ দিবেন, আদারওয়াইজ বাদ দেওয়ার দরকার নাই। বাদ দেওয়ার পর যে টাকাটা আসবে সেটাকে আপনি লিখবেন, কথায় লিখবেন 12,000 টাকা বা যা আসছে তা লিখবেন। তারপর এখানে ক্রয় ব্যবস্থাপক, এখানে আর অন্য কোনো কথায় লেখার পর ভুল ত্রুটি সংশোধনযোগ্য কিংবা ধরেন শর্ত নং এরকম কিছুই থাকবে না, এগুলো লেখার দরকার নাই, ঠিক আছে? এবার আসবেন ক্রেডিট নোট। ক্রেডিট নোট হচ্ছে বিক্রেতার কাছে বিক্রিত পণ্য ফেরত এলে। এখন আপনি যে পণ্যটা ফেরত, আপনি যদি পণ্য বিক্রি করে থাকেন আপনার কাছেও এরকম পণ্য ফেরত আসতে পারে। আপনি যদি পণ্য কেনার পর ফেরত দিতে পারেন, তাহলে আপনি যদি পণ্য বিক্রি করেন তাহলে আপনার কাছেও পণ্য ফেরত আসতে পারে। অর্থাৎ এই যে ডেবিট নোটটা যার কাছে আপনি পাঠাচ্ছেন, এই যে ধরেন ইমরান ট্রেডার্স পণ্যটা স্বপ্ন ট্রেডার্স কাছে ফেরত পাঠাইছে, তাহলে এটা ইমরান ট্রেডার্সের জন্য ডেবিট নোট, কিন্তু স্বপ্ন ট্রেডার এন্টারপ্রাইজের জন্য কিন্তু এটা কি, দেখছেন ক্রেডিট নোট। মানে স্বপ্ন ট্রেডার্স আপনার কাছে বিক্রি করেছে, তাহলে ওর জন্য এটা ক্রেডিট নোট, আপনি পণ্যটা ফেরত পাঠিয়েছেন আপনার জন্য এটা হচ্ছে ডেবিট নোট। তাহলে ক্রেডিট নোট কাকে বলে? যে নোটের মাধ্যমে একটি প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠানের যাবতীয় বিক্রিত পণ্য কি করে ফেরত পাঠায়, বিক্রিত পণ্য তার কাছে ফেরত আসে, মানে ক্রেতা তার কাছ থেকে পণ্য কিনে নিয়ে গেছে, কোন একটা কারণে ক্রেতা তার কাছে পণ্যটা আবার ফেরত পাঠাচ্ছে, এই ফেরত পাঠানোর প্রক্রিয়াটাকে বলা হচ্ছে, যখন কোনো দলিলের মাধ্যমে লেখা হয় তখন সেটাকে বলা হচ্ছে ক্রেডিট নোট, ঠিক আছে? ক্রেডিট নোটের মধ্যে সাধারণত লেখা থাকবে আপনার কাছে যে পণ্যটা ফেরত আসছে সে পণ্যের ফেরতের বর্ণনাটা থাকবে। তবে পরীক্ষায় বেশিরভাগ অংশে দেখবেন আপনি ক্রেডিট নোট হচ্ছে ডেবিট নোটটা কিন্তু পরীক্ষায় বেশি আসে। তাহলে একটা জিনিস মনে রাখবেন, ডেবিট নোট প্রস্তুত করে কে? ক্রেতা, মানে যে কিনছে ও প্রস্তুত করবে ডেবিট নোট, আর ক্রেডিট নোট প্রস্তুত করবে কে? যে পণ্যটা বিক্রি করছে তা সে হচ্ছে কি ক্রেডিট নোট প্রস্তুত করবে, ঠিক আছে? অর্থাৎ ক্রেডিট নোট হচ্ছে বিক্রয় ফেরতের জন্য ক্রেডিট নোট ব্যবহার করা হয়, আর ক্রয় ফেরতের জন্য ডেবিট নোট ব্যবহার করা হয়। মনে থাকবে স্যার? এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। তাহলে চারটা জিনিস আমরা পড়ালাম, চালান পড়ালাম, তারপর পড়িয়েছি কি ডেবিট নোট, ক্রেডিট নোট। এই চারটা টপিক থেকে অবশ্যই একটা পরীক্ষায় পাবেন। আরেকটা হচ্ছে ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার। সাধারণত আপনি যখন কোনো খরচের জন্য কোনো কিছু খরচ করবেন, ধরেন আপনার প্রতিষ্ঠানে কোনো একটা খরচ হয়েছে, সেই খরচটাকে যখন আপনি কোনো একটা জায়গায় লিখে রাখবেন একটা পত্রের মাধ্যমে, তখন সেটাকে বলা হচ্ছে ডেবিট। যাবতীয় খরচ সমূহ সংক্ষিপ্তভাবে যে তালিকার মাধ্যমে বা যে দলিলের মাধ্যমে লেখা হয় তাকে বলা হয় ডেবিট ভাউচার, ঠিক আছে? ডেবিট ভাউচারটা খুব ইজি, সেখানে আপনার কোম্পানির নাম থাকবে, ডেবিট ভাউচার নাম্বার থাকবে, হিসাব খাতের নাম থাকবে। হিসাব খাতের নাম বলতে কি বোঝাচ্ছে? আপনি যাকে পণ্যটা দিচ্ছেন, মানে যে যাকে টাকা দিচ্ছেন, সাপোজ ধরেন আপনি আপনার প্রতিষ্ঠানের একজন ইলেকট্রিক মিস্ত্রিকে 500 টাকা মজুরি দিয়েছেন, তাহলে এই 500 টাকা যে মজুরি কেন দিয়েছেন, তাহলে এখানে লিখে দেবেন হিসাব খাতের নাম।
বা ইলেকট্রিক খরচ। তো তারিখ লিখবেন, তারপর গ্রহণকারীর নাম লিখবেন, তারপর ঠিকানা লিখবেন, আর খরচের বিবরণ, কোন খাতে আপনি খরচটা করেছেন সেই খরচটা লিখবেন। এবং এখানে গিয়ে আপনাকে চারটা ব্যক্তির নাম লিখতে হবে, ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, আর একটা হচ্ছে গ্রহীতার স্বাক্ষর। এগুলো লেখার পরে আপনার ডেবিট ভাউচারটা শেষ হবে। এরপরে যাবেন আপনি কোথায়? ক্রেডিট ভাউচারে। ক্রেডিট ভাউচার আপনি কেমনে করবেন? ক্রেডিট ভাউচার করার হচ্ছে পণ্য বিক্রয় কিংবা বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার তৈরি করা হয় তাকে বলা হয়। সাপোজ ধরেন আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য 500 টাকার কমিশন পেয়েছেন, তাহলে এটা আপনি কিভাবে লিখবেন? এটা আপনি যে ভাউচারের মাধ্যমে লিখবেন সেটা হচ্ছে ক্রেডিট ভাউচার, ঠিক আছে? অর্থাৎ ডেবিট ভাউচারের মাধ্যমে যাবতীয় খরচগুলো লিপিবদ্ধ করা হয়, আর ক্রেডিট ভাউচারের মধ্যে যাবতীয় আয়সমূহ এবং প্রাপ্তিসমূহ লিপিবদ্ধ করা হয়, ঠিক আছে? এই পাঁচটা টপিক আপনারা অবশ্যই অবশ্যই বাসায় পড়বেন। এই পাঁচটা টপিক থেকে আপনি একটা পরীক্ষায় অবশ্যই পাবেন। কেন পরীক্ষায় কমন পাবেন বলছি, কারণ আপনি সেটা ক্লাস 9-এ থাকেন, আপনি ক্লাস 10-এ থাকেন, আপনি ইন্টার, আপনি ধরেন বার্ষিক পরীক্ষা দেন, অর্ধবার্ষিক পরীক্ষা দেন, কিংবা পরীক্ষার হলেও যান, সেখানেও কিন্তু আপনি এই পাঁচটা টপিক থেকে মিনিমাম দুইটা পাবেন। দুইটার মধ্যে অবশ্যই 4 নম্বরের জন্য অথবা 6 নম্বরের জন্য কমন পাবেন। তার মানে আপনি যদি এই পাঁচটার তালিকা ভালো করে পড়েন, সেখান থেকে অবশ্যই আপনি 4 নম্বর কমন পাচ্ছেন মিনিমাম। আর আপনাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আপনি সবগুলো যদি দেখতেও না পারেন, আপনি অবভিয়াস সেটা হচ্ছে চালান, ক্যাশ মেমো, ডেবিট নোট, এই তিনটা আইটেম ভালো করে দেখবেন এবং ভালো করে প্র্যাকটিস করবেন। আপনাদের যে শিটগুলো দেওয়া হয়েছে শিটের মধ্যে কিন্তু এগুলো প্রচুর আছে, ঠিক আছে? শিটের মধ্যে কিন্তু এগুলো প্রচুর আছে। আপনি কি করবেন, ওই শিটের যে অঙ্কগুলো আছে অঙ্কের অনুযায়ী যতগুলো আপনার এখানে ক্যালকুলেশন আপনি করতে পারবেন সবগুলো কি করবেন এখানে করবেন, ঠিক আছে? আশা করি এর বাইরে আসবে না, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টিং এর মধ্যে কোয়েশ্চেন হিসাব করেন, তাহলে ডেবিট নোট ক্রেডিট নোট থেকে একটা কোয়েশ্চেন আপনি অবশ্যই পাবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত আমি ক্লাসটা রাখছি। আপনারা এই চারটা টপিক ভালো করে দেখবেন, যদি কোনো প্রবলেম থাকে গ্রুপে আমাকে জানাবেন। আর পরবর্তী ক্লাসে আমরা ফিন্যান্সের কিছু বিষয় নিয়ে আলোচনা করবো আগামীকাল ক্লাসে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।